যদি কেউ কুয়েতে আইসা কেউ বাঙালি হোটেল করতে চায়, সেক্ষেত্রে তার কত টাকা মোটামুটি ক্যাপিটাল প্রয়োজন আর কি?
যদি আপনি পজিশন কিনিয়া করতে চান তাহলে মোর দেন
হ্যাঁ, না পজিশন কেনা বাদ দেন, আমি রেন্টে নিলাম, এটা আগে বলেন।
রেন্টে নিলে রেন্টে নিলে তো আপনার এত টাকা ইনভেস্ট করা লাগবে না, হাইয়েস্ট মেবি আপনার দশ হাজার।
দশ হাজার দিনার। আর যদি পজিশন কিনা সেক্ষেত্রে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি কুয়েত সিটিতে, অর্থাৎ হাওয়ালিতে, যেখানে আমার হোটেল। আমি হোটেল থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি, আমি আল মামুন। তো দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি কুয়েতি বাংলা খাবার হোটেলে, যেখানে আমরা খাবার খাবো এবং একটা কুয়েতে বাঙালি হোটেল করতে গেলে কত টাকা খরচ হয়, কত টাকা লাইসেন্সে লাগে, কত টাকা ডেকোরেশন এবং ফুল অ্যামাউন্ট কত, কি কি পেপারস বানাইতে হয়, একটা লাইসেন্সে কতজন লোক আনা যাবে, ভিসার ব্যাপারে টোটাল এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। এই হোটেলের মালিকের সাক্ষাৎকারে সব তুলে নেব ইনশাল্লাহ, সাথেই থাকবে।
আমার নাম তানিম।
অ্যাড্রেস বলেন এই জায়গাটার, আপনার হোটেলের।
এটা ফরওয়ানিয়া পাঁচ নম্বর ব্লক করছে, একশো আট নম্বর হিসাব।
আচ্ছা আচ্ছা, তো এই হোটেলে মূলত আমরা যতগুলা হোটেলে খাবার খাইছি বাঙালি হোটেলে, তার মধ্যে এই হোটেলটা সবচেয়ে বেস্ট আমার মনে হয়েছে। তো ভাই, যদি কেউ কোনো বাঙালি এরকম হোটেল করতে চায় তো তারা কি করতে পারে কিনা?
পারবো এনিথিং, এগুলো কুয়েতে পসিবল, আপনি আসে এখানে করতে পারবেন চাইলে।
তাই না?
হ্যাঁ, এখানে সব তো যেমন ধরেন কুয়েতের আন্ডারে থাকে, তারপরে আপনার কাছে তার একটা কন্ট্যাক্ট পেপার লাগে,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই ডেকোরেশন এগুলো তো সব আমাদের নিজেদের করতে নিতে হবে।
নিজের, সব নিজের, এভরিথিং নিজের।
আর তা আপনার লাইসেন্স করার জন্য মতো মূলত কত দিনার খরচ হয়?
Three hundred
three hundred দিনার লাইসেন্সের জন্য, এক বছরের জন্য না দুই বছর?
লাইসেন্স চার বছর।
চার বছরের জন্য থ্রি হান্ড্রেড না?
না, এটার পরে আপনার আলাদা আছে, বলদিয়াটা প্রতি বছর বছর, বলদিয়া লাইসেন্স এলান এগুলো প্রতি বছর, লাইসেন্স অনলি ফোর ইয়ার্স,
আর তো খরচ আছে। আচ্ছা আচ্ছা, বাদ বাকি আরো যেসব আনুষঙ্গিক যে পারমিশন আছে এগুলো এক বছর হয়ে যাবে,
এগুলো প্রতি এক বছর, প্রতি বছর বছর
বুঝতে পারছি। আর আপনার এই দোকানের মান্থলি রেন্ট দেন কত?
One thousand
One thousand dinar.
দিনার
Staff আছে কয়জন আপনার?
টোটাল বারো জনের।
তো বারো জন স্টাফ। হোটেল কিন্তু দেখতে ছোট, কিন্তু ওভারঅল সব মিলিয়ে বারো জন স্টাফ না? বুঝতে পারছি। তো কতদিন ধরে চালু হয়েছে হোটেলটা আপনার?
আমি নিচ্ছি already one and half year.
আচ্ছা আচ্ছা, আগে কেউ করতো না শুরু থেকে?
আগে আরেকজন ছিল, ওইটা কুয়েতির ছিল আগে, ওইটা রেন্টে ছিল।
আচ্ছা আচ্ছা, পরে এনে বাঙালি করছেন আপনি?
না, এটা বাঙালি ছিল, কুয়েতির আন্ডারে ছিল।
বুঝতেই পারছেন, এখানে কুয়েতে যদি কেউ চান সেক্ষেত্রে কিন্তু করা সম্ভব।
দেড় বছর এই রমজানের আগের রমজানে নিচ্ছি।
তো এখানে আপনার যদি কেউ চায় ভিজিটে এসে, সেক্ষেত্রে কি আপনার কোনো সিস্টেম করতে পারবে কিনা, মানে তার প্রফেশন চেঞ্জ করা যাবে কিনা?
পারবে প্রতি আপনি না, প্রফেশন চেঞ্জ করতে পারবেন না, ইনভেস্টমেন্ট করতে পারবেন।
কিন্তু ইনভেস্ট করা যাবে।
আপনি আসবেন, আবার এক মাস পর পর আসি আবার এইগুলো করতে পারবেন এভরিথিং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এখান থেকে আবার বাংলাদেশ থেকে লোক নিয়ে আসেন, এখন তো অলরেডি ভিসা খোলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যেমন ধরেন আপনি টেক কেয়ারিং এর জন্য প্রতি মাসে মাসে আসে ভিজিট করিয়ে যান,
হ্যাঁ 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 বুঝতে পারছি। কিন্তু এখানে যে ওয়ার্ক পারমিট যার হবে ও হইছে,
হেরাই পারবে, হেরাই এখানে লিগ্যাল থাকতে পারবে সব।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
দুবাই আপনি লাইসেন্স করলে একটা ভিসা পাবেন আপনি।
এখানে এখানে লাইসেন্স করলে ছয়টা ভিসা আছে, ছয়টা ভিসা।
হ্যাঁ, একটা বিষয় কেন?
এটার মধ্যে জয়টা কোটা থাকবে ওইটাই ভিসা এখানে।
স্টাফ কত? স্টাফ ভিসা না।
আপনার যে ছয়টা যে আপনার লাইসেন্সের সাথে ভিসা দেবে,
মানুষ অনুযায়ী আমাদের ভিসাটা হবে দোকান
হুম,
তো এটা কি আপনি বাইরে থেকে আনতে পারবেন নাকি এখানে যারা?
অনুযায়ী।
এখানে নিতে পারবেন আপনি, এনি আদার যে কোনো কান্ট্রি থেকে নিয়ে আসতে পারবেন। ছয়জন মানুষ, জয়টা কোটা ওইটা ভিসা।
ভিসা করা রাখতে।
আগে এই সিস্টেম ছিল না, এখন নতুন সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে ওই যে লাইসেন্স যেটা করতে হবে, ওই লাইসেন্সে কত টাকা খরচ হবে?
ওই লাইসেন্সে থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেডে আপনার লাইসেন্স করার পরে ছয়জন লোকের।
আপনি অরিজিনালি লাইসেন্স যখন করবেন, যদি লাইসেন্সের আপনার হাইয়েস্ট একশো ষাট টাকা যাইবে খরচ লাইসেন্স, যদি হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, অনলি লাইসেন্সের জন্য। হ্যাঁ
এরপরে আপনার যেমন ধরেন বাকি আনুষঙ্গিক লাইসেন্সের লাগে কিছু আছে কাগজ, এগুলো বানাইতে গেলে আপনার এইটা আবার বলদিয়ার কাগজ, বাইরে যদি টেবিল রাখেন ওইটা আলাদা টাকা ইনভেস্ট করতে হইবে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দোকান রেন্ট, দোকান ডেকোরেশন, এগুলো তো আলাদা। তো ওভারঅল আপনি একটা কনসেপশন দেন, যদি কেউ কুয়েতে এসে কেউ বাঙালি হোটেল করতে চায়, সেক্ষেত্রে তার কত টাকা মোটামুটি ক্যাপিটাল প্রয়োজন আর কি?
সব আপনার। যদি আপনি পজিশন কিনিয়া করতে চান তাহলে মোর দেন
হ্যাঁ, না পজিশন কেনা বাদ দেন, আমি রেন্টে নিলাম, এটা আগে বলেন।
রেন্টে নিলে রেন্টে নিলে তো আপনার এত টাকা ইনভেস্ট করা লাগবে না, হাইয়েস্ট মেবি আপনার দশ হাজার
দশ হাজার দিনার। আর যদি পজিশন কিনা সেক্ষেত্রে
পনেরো বিশ,
পনেরো বিশ, মানে
যদি সুন্দর করে করতে চান। এটা আপনার কাছে, আপনি দেখেন এটার মধ্যে আপনি দশ হাজার দিনার খরচ করতে পারবেন চাইলে, এটার মধ্যেই করেন, যদি ডেকোর করেন সেই করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমরা এত উজ্জ্বল ডেকোর করলে আমাদের বাঙালি কাস্টমার হারিয়ে যায়, কেন তখন এটা মনে করে ইন্ডিয়ান রেস্টুরেন্ট অন্য কিছু মনে করে।
রাইট। আপনার এটা কি আপনার আপনার এই হোটেলটা কি আপনার রেন্ট নেওয়া নাকি আপনার একবারে নেওয়া?
হাই কোয়ালিটি ডেকোরেশন আপনি পাইবেন না, ওইটা আপনি কিনিয়ে করতে
কিনে নেওয়া না? কিনে নেওয়া মানেটা কি? এটা কি আপনার কত বছর পর্যন্ত আপনার স্থায়িত্ব থাকবে?
যত বছর আপনি চাই পারবেন চালাইতে।
That means like hundred year, এক বছর, একশো বছরের জন্য যেরকম দুবাইয়ে দেয়।
হ্যাঁ, এটা প্রতি মাসে আমি রেন্ট দেই বিল্ডিং মালিক রে, ওটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এখন যত বছর থাকেন, যদি ওরা যেমন ধরেন যখন আপনার আকদ চেঞ্জ বা আকদ চেঞ্জ হইলে তখন যদি ওরা যদি রেন্ট বাড়ায়, হয়তো ফিফটি কেডি হান্ড্রেড কেডি বাড়াইবে, দুই চার বছর পরে, পাঁচ বছর পরে যদি আবার অনেকে আছে বাড়ায় না, এরকম
হ্যাঁ হুম, বুঝতে পারছি। তাহলে তাহলে আপনি কেনার পরে তাহলে যে রেন্টটা দেন ওইটা, এটা বললেন না, কেনার পরেই?
ওইটাই। ওইটা কিনা মানে কি, যেমন ধরেন আমি আপনি মালিক, আমি আপনার কাছ থেকে এটা কিনে আনিছি, ওইটার পেপার সম্পূর্ণ বিল্ডিং মালিকের সাথে আমার এগ্রিমেন্ট হলো।
হ্যাঁ হ্যাঁ, এগ্রিমেন্ট। আচ্ছা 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 আচ্ছা, মানে হ্যাঁ এগ্রিমেন্ট, বুঝতে পারছি।
ওই এই এগ্রিমেন্টটা যার কাছে থাকবে সেই মালিক।
That means agree, হ্যাঁ হ্যাঁ, না জায়গা কেনা যাবে না, ওটা তো ঠিক আছে,
আপনি বিল্ডিং কিনতে পারবেন না, জায়গাটা কিনতে পারবেন। দুবাইতে
দোকানটা কিনে নিচ্ছে
প্রপার্টি,
যেরকম কিনে,
মাসিক এক হাজার টাকা দেবে।
টাকা কে দেখে যায় নাকি
বুঝতে পারছি। আশা করি ভাইয়ের অনেক ক্লিয়ার কনসেপশন, উনি ভালো ইয়ে দিছে। যদি কেউ এই ধরনের রিলেটেড করতে চান, আমার ভিউয়ার্স যারা আছেন, তো আশা করি আপনারা উপকৃত হবেন। আরও যদি আপনার স্পেশালি কিছু জানার থাকে কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে অ্যান্সার করার জন্য।
টাকা টাইম করে তো।
ধন্যবাদ ভাই আপনাকে। এটা আমার আমার এই চ্যানেলটা হচ্ছে probashi kallyan tv, ঠিক আছে?
সমস্যা না, এনি টাইম আমার নাম্বার নিন, কোনো সময় যোগাযোগ লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ধন্যবাদ তানিম ভাইকে তার ব্যস্ত সময়ের মধ্যেও আমাকে সময় দেওয়ার জন্য। তানিম ভাই বেসিক্যালি আমার ভালো লাগছে, অনেক মুক্ত মনের মানুষ, ভালো মানুষ। ধন্যবাদ ভাইকে।
আজকে যাবার পালা, সাথে আমাদের লালন ভাই শুরু থেকে শেষ পর্যন্তই। তো ভাই না, তাহলে তোমার কেমন লাগলো ভিজিটটা? ভিজিট সম্পর্কে তুমি যদি সংক্ষিপ্ত বিবরণী দিতে।
হ্যাঁ, আমার প্রথমে আসার পরে যে ধারণাটা ছিল সেই ধারণাটা পাল্টে গেছে। বিমানবন্দরে যখন নামলাম, আইসা দেখি মরুভূমি আর মরুভূমি, কিন্তু সেটা বাস্তবে ঠিক নয়। আসার পরে আমাদের লালন ভাই প্রতিদিনই আমাদের নতুন নতুন জায়গায় নিয়ে ঘুরাইছে, অনেক অনেক ভালো লাগছে। আপনারাও সবাই আসবেন সুযোগ পাইলে, অনেক ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ। তো লালন ভাই তাহলে আসসালাম।
আসসালামু আলাইকুম।
তারপরে তো খুব জ্বালায় গেলাম আর কি কয়েকদিন।
না, আমারও খুব ভালো লাগলো। দেশ থেকে ভাই, ছোট ভাই জসিম, আমার সমবয়সী মামুন ভাই, আমি যতটুকু সময় পাইছি আমি চেষ্টা করছি। আসলে আমি ব্যস্তর মাধ্যমে থাকি, মধ্যে দিয়েই থাকি, এর মাঝেও যতটুকু সময় পাইছি আমি সময় দিছি।
ধন্যবাদ লালন ভাইকে। তো ইনশাল্লাহ কুয়েত খুবই ভালো লাগছে। ইসলামিক কালচারাল একটা দেশ, অরিজিনালি সমৃদ্ধশালী একটা দেশ, সবচেয়ে বড় কারেন্সির দেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিক রাখছিল, আসলাম, ফিরে গেলাম।
তো এই পর্যায়ে আমরা এয়ারপোর্টের একেবারে কাছাকাছি চলে আসছি, এয়ারপোর্টে এখন ঢুকে যাব। তো ভিডিওটি যদি আপনার তথ্যবহুল মনে হয় তাহলে আপনি probashi kallyan tv subscribe করে নিজের প্রয়োজনেই সাথেই থাকুন, পাশেই থাকুন। আর বিজনেস এবং ভিজিট রিলেটেড অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবার প্রীতি ও সমৃদ্ধ কামনা করে এ পর্যায়ে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।